Assalamu Alaikum everyone, happy new year 2026। আশা করি নতুন বছরটি আপনাদের সবার জীবনে অনেক সাফল্য বয়ে আনবে। গত বছর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসার প্রতিদান হিসাবেই নতুন বছরের প্রথম ভিডিওতে আমি আপনাদের জন্য এই ছোট উপহারটি নিয়ে এসেছি। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও এডিটর, তাদের জন্য আজকের এই প্যাকটি গেম চেঞ্জার হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের দিচ্ছি আমার পার্সোনাল কালেকশনের সেরা সব প্রিমিয়াম এডিটিং অ্যাসেট একদম ফ্রিতে। তো চলুন দেরি না করে দেখে নেই এই প্যাকটিতে কি কি থাকছে। এখন নিশ্চয়ই ভাবছেন এই ফাইলগুলো কিভাবে পাবেন। প্রসেসটা একদম সিম্পল। আমার ভিডিওর ডেসক্রিপশন বা পিন কমেন্ট চেক করলেই একটা গুগল ড্রাইভের লিংক পেয়ে যাবেন। এটাতে ক্লিক করে কোনো পাসওয়ার্ড প্লাস আদার ঝামেলা ছাড়া ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি এই ছোট উপহারটি আপনাদের ভিডিও এডিটিং জার্নিতে অনেক সাহায্য করবে। ডাউনলোড করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2026 সাল আপনাদের সবার অনেক ভালো কাটুক। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।